আহা নারী কত সুন্দর অভিনয় করে রে, অভিনয়ের জন্য নারী সেরা রে।
কি হয়েছে ভাই, আপনি এমন করছেন কেন? কি হয়েছে আপনার?
আসলে আমার Girlfriend এর জন্য চুড়ি কিনছিলাম, আজকে মিট করার কথা ছিল, আসে নাই, ফোন বন্ধ, অনলাইনে নাই, চিটার চিটার বাটপার।
কেন আসে নাই? ও আচ্ছা।
আমি চুড়ি এখন ভাঙিয়ে ফেলবো এটি রে, আমি ভাঙা ফেলে আমি।
না না, চুড়ি কেন ভাঙবেন? না ভাঙবেন কেন? এখানে ভাঙার কি আছে?
তাহলে যার জন্য কিনছিলাম সে তো আসে নাই, ওই বেইমানি তো আসে না এখানে।
তা আসে নাই তার জন্য ভেঙে ফেলবেন?
আমার মনটা ভাঙা দিয়েছে নারী, অনেক ছলনাময়ী নারী।
হয়তোবা আপনার নারীটা ছলনাময়ী হতে পারে, বাট এটা ওয়েস্ট না করে অন্য কাউকে দিয়ে দিবেন।
আচ্ছা তাহলে আপনি নিয়ে নেন।
আমি কেন নিতে যাব?
না আপনি নেন তাহলে।
নিতে যাব।
একটা নারীর জন্য আনছিলাম, সে আসে নাই, সমস্যা কি? আরেকটা নারী নেক, এটা নেন প্লিজ, আমার মনটা এমনি খারাপ, আমি অনেক খুশি হব।
আমি তো নিতে পারবো না। নিলে কি আপনি মানে আপনার মন ওকে।
এমন আপু, এই কোনটাও তো আনছিলাম Girlfriend এর জন্য, কোনটা আপনি নিয়ে নেন।
কোনটাও আমার নিতে হবে?
হ্যাঁ কোনটাও নিয়ে নেন, আমি অনেক খুশি হব।
চুড়ি তো নিয়েছি এখন তো।
চুরি কোন?
ওকে।
হ্যাঁ thank you so much. আহারে নারী কত সুন্দর অভিনয় করে রে, আহারে আহারে অভিনয়ের জন্য নারী কত সেরা রে, আহারে আহারে অভিনয়ের জন্য নারী কত সেরা রে। আবু আমার কান্দ নাই দাদা, আবু আমি কি করবো এখন বলেন?
কেন আপনি তো চুড়ি আইসক্রিম দিলেন, এখন তো আপনার ভালো লাগার কথা।
ও আসলো না, কাল চলে আসলে তো নিব না আমি।
আজ আসেনি কাল চলে আসবে। কেন নিবেন না?
কত আমার ফোন ধরে না, আমাকে সব জায়গা থেকে ব্লক করে দিছে। আজকে মিট করার টাইম ছিল।
নতুন একটা Girlfriend বানিয়ে নিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নতুন একটা Girlfriend বানিয়ে নিবেন, তাহলে তো সলভ হয়ে যায়।
আপনার এই কথাটা আমার এত ভাল লাগলো, কষ্টটা বোধহয় দূর হয়ে গেছে। প্রেম করছো কখনো?
না
তোমার চোখ বলতেছে তুমি অনেকগুলা ছ্যাঁকা খেয়ে বেঁকা হয়ে গেছো।
সরি, প্রেমই তো করলাম না, ছ্যাঁকা কিভাবে খেলাম?
তোমার কসম?
আমার কসম।
হ্যাঁ হ্যাঁ সত্যি
হুম হুম। এখন কি চোখে কি আসতেছে, সত্য নাকি মিথ্যা?
চোখে তো আমি ভালোবাসা দেখতেছি আমার জন্য।
কার জন্য? না সরি।
হ্যাঁ আচ্ছা, আমার নাম হচ্ছে সৌরভ।
আমার নাম সাবা,
সাবা, কোথায় থাকেন?
পুরান ঢাকা।
আচ্ছা এটা তো আমি খেয়াল করি নাই, তোমার হাতে এস কেন? এস মানে আমার নাম সৌরভ, এস দিয়ে এস এস এস। আমাকে এত ভালোবাসো তুমি।
জি না, এটা আমার নামে ওয়াট এস সাবা।
এস এস সুন্দর মিলে গেছে। গান শোনালে কি হবে বলো তো?
কি হবে?
ভালোবাসাটা বাড়বে। কসম চাহে লে লো, কসম চাহে লে লো, খুদা কি কসম, বহুত প্যার করতে হ্যায় তুমকো সনম, বহুত প্যার করতে হ্যায় তুমকো সনম।
सागर की बाहों में मुझे है जितनी, हमको भी तुमसे मोहब्बत है उतनी, ये बेकरारी, कि ये बेकरारी ना अब होगी कम, बहुत प्यार करते हैं तुमको सनम।
Wow, nice.
তোমার এই যে তিলটা না অনেক জোস। ডানা কাটা পরি আমার মন করলাই চুরি, ডানা কাটা পরি আমার মন করলাই চুরি, তোমার প্রেমে পইরা পাগল হইয়া সারলাম ঘর বাড়ি, তোমার প্রেমে পইরা পাগল হইয়া সারলাম ঘর বাড়ি।
তাই নাকি?
হ্যাঁ, ছেড়ে দিলাম।
ছেড়ে দিছো ঘর বাড়ি? কোথায় থাকবে এখন? গাছতলায়?
আপনার মনে
एक नंबर तुझी कंबर हाय चाल शेकी शेकी हाय किती।
এত জায়গা থাকতে আমি কেন গাছপালা রাস্তাঘাটে থাকবো?
না, এখন তো সবাই বলে গাছতলায় থাকবে।
পাঁচতলাতে শান্তি নাই রে, শান্তি আছে সবার মনে। মানে গাছতলায় আর কি, ওটা গাছতলায় না। এখানে কেন আসছেন? এমনি ঘুরতে নাকি বয়ফ্রেন্ড আছে? সত্যি করে বলে দেন, নাহলে পরে কিন্তু আমি সিঙ্গেল।
না, বয়ফ্রেন্ড নাই। আমি আসলেই সিঙ্গেল, বয়ফ্রেন্ড।
শিওর না?
জি।
ভালোই হলো আমার জন্য আপনি সিঙ্গেল।
আপনার জন্য কেন ভালো হয়েছে?
না মানে আমি সিঙ্গেল, এখন তো আমারও Girlfriend নাই, আমিও সিঙ্গেল। ও চলে গেছে, আমি ছেড়ে দিছি ওকে, আর আমিও ব্লক মেরে দিছি সব জায়গা দিয়ে। তো এই যে আপনি ওর জিনিসটা আপনি নিচ্ছেন না কেন জানি, তোর মায়া পড়ে গেলাম হঠাৎ আপনাকে দেখার পর।
আমি তো জাস্ট নিয়েছি আপনার মন খারাপ তার জন্য, এগুলো নাই।
এই তো আমার মনটা ভালো করতে গিয়ে তো আমাকে একবার আপনার প্রেমে ফেলাই দিছেন, আপনার প্রেমে সাঁতার কাটতেছি এখন।
পরে ডুবে যাবেন কিন্তু, পরে আর উঠতে পারবেন না।
ঠিক আছে, আমি তো ডুবে ডুবে যেতে চাই তোমার প্রেমে, আমাকে একটু ডুবাও।
ভেবে দেখি।
ভেবে দেখবেন, দেখেন কিন্তু আমি চলে গেলে কিন্তু আমাকে পাইবেন না।
হ্যাঁ, অবশ্যই। প্রবলেম নাই।
কি কয় প্রবলেম নাই বলে, এটা কোনো কথা?
তুমি চলে গেলে আরেকজন আসবে।
তুমি তাকে অ্যাকসেপ্ট করবা?
না, আমি বুঝে শুনে অ্যাকসেপ্ট করব, আমার ভালো লাগলে।
তাহলে আমাকে করো। আমার ভালো লাগে নাই? আমি সুন্দর না?
না, তুমি অনেক কিউট।
আমি কিউট?
আসলে খুব সুন্দর।
Thank you so much. তুমি অনেক কিউট আছো।
তাই?
হ্যাঁ, এই জায়গাটা কেন সুন্দর লাগতেছে জানো?
কেন?
কারণ এই জায়গায় তুমি আছো।
না, আমি তো আসলে আকাশে পড়ি না।
আপনি হচ্ছে ডানা কাটা পরি?
না, ডানা কাটা, হ্যাঁ, ডানা কাটা, রাইট, ডানা কাটা পড়ি।
হ্যাঁ ডানা কাটা। হ্যাঁ। এই চায়া থাকোস কেন কি কবি ক, তুই চায়া থাকোস কেন কি কবি ক, তুই কইলেই তো আমি কমু হ। ও চায়া থাকোস কেন কি কবি ক, তুই চায়া থাকোস কেন কি কবি ক, তুই কইলেই তো আমি কমু হ, তুই কইলেই তো আমি হই রাজি, জানোস না রে কেন সাজি, তুই কইলেই তো আমি হই রাজি, তুই বন্ধু অনেক পাজি।
তাই?
আহো বন্ধু কাছেতে আহো, আহো বন্ধু কাছেতে আহো, তুই কইলেই তো আমি কমু হ। ও চায়া থাকুস কেন কি কবি ক, তুই চায়া থাকুস কেন কি কবি ক, তুই কইলেই তো আমি কমু হ।
নাইস, এটা অনেক সুন্দর, জোস।
নাইস, আমার বউ পেলাইছি, জোস, অসাধারণ, পয়ডার লান সুন্দর।
কোথায় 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 বউ?
এই যে বউ,
আচ্ছা, না আমি তো আপনার বউ না।
বউ না মানে বিয়ে করবো আমরা, মানে হবু বউ।
হ্যাঁ, বিয়ে করেছেন? ও না, আমি কখন বলেছি হ্যাঁ?
আপনি তো রাজি? রাজি না? আপনি রাজি না?
না, আমি তো এখনো হ্যাঁ বলিই নাই।
কি করবো তাহলে এখন?
ভাবো কি করা যায় রাজি করানোর জন্য।
আপনার এই আঁচলটা দিয়েছে না, আমি এখানে বেঁধে দেন, এখানে এভাবে বেঁধে দেন। আমি তোমার সাথে সারা জীবন থাকতে চাই সাবা, আমি তোমাকে ভালোবেসে ফেলছি। তুমি হাসতেছো, একটু সিরিয়াস নাও, বেঁধে ফেলো আমাকে,
না, আমি তো সিরিয়াস। তোমাকে কেন বাঁধবো? তুমি পাগল?
তোমার মনের কারাগারে আমাকে বন্দি করে ফেলো।
বাঁধা যাবে না।
আচ্ছা, এটা কি কালার লিপস্টিক মারছো ঠোঁটে?
গোলাপ, খয়েরি লাল।
লাল। পাগলি তোর পাগলা হতে চাই, তোর প্রেমানলে পুইরা হব ছাই। পাগলি তোর পাগলা হতে চাই, তোর প্রেমানলে পুইরা হব ছাই। তোর মন পুলিশের হাতে আমি অ্যারেস্ট হতে চাই, তোর প্রেমের কারাগারে আমি বন্দি হতে চাই। তোর মন পুলিশের হাতে আমি অ্যারেস্ট হতে চাই, তোর প্রেমের কারাগারে আমি বন্দি হতে চাই। পাগলি তোর পাগলা হতে চাই, তোর প্রেমানলে পুইরা হব ছাই। সাবা তোর সৌরভ হতে চাই, তোর প্রেমানলে পুইরা হব ছাই। তোর দুষ্টু হাসি আর মিষ্টি চেহারায় আমারে মন বারবার হারায়। তোর দুষ্টু হাসি আর মিষ্টি চেহারায় আমারে মন বারবার হারায়। তুই থাকলে কাছে আমার হৃদয় বাঁচে, ভেতর ঘরে একটা আলো দেখতে পাই। পাগলি তোর পাগলা হতে চাই, তোর প্রেমানলে পুইরা হব ছাই। পাগলি তোর পাগলা হতে চাই, তোর প্রেমানলে পুইরা হব ছাই।
ওয়াও, এটা বেস্ট ছিল।
ওয়াও, এতক্ষণ সব ফান করছে আমাদের ক্যামেরা আছে
আচ্ছা, কোথায়?
ওই যে, ওই যে, মানে আমাদের,
তার মানে আমি আসলে সুন্দর না, এতক্ষণ যা বলেছো মিথ্যা, অভিনয় ছিল।
হ্যাঁ সব ভিডিওর খাতিরে বলছি।